হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব সামুদ্রিক পাঁচমিশালি মাছ সবজি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ ফাড়ি দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। ভাজা শেষ, আমি এখন অ্যাড করছি রসুন আর পেঁয়াজের পেস্ট। এটা একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এই যে আমার ভাজা শেষ, এখন আমি অ্যাড করব হলুদের গুঁড়া 2 টেবিল চামচ। একটু মিশিয়ে আমি পানি অ্যাড করে দিব যাতে হলুদের গুঁড়াটা পুড়ে না যায়। পানি অ্যাড করে দিলাম, এখন ভালো করে কষিয়ে নিব। এখন দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে কষাবো যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। এই যে আমার কষানো শেষ, এখন অ্যাড করব সবজি, কাঁকরোল আর ঝিঙা। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মিশানো শেষ হলে কষিয়ে ভালো করে যখন কষানো শেষ হবে আমি তখন মাছগুলো অ্যাড করে দিব। দিব একটা টমেটো ফাড়ি। ভালো করে মিশিয়ে নিব তরকারির সাথে মাছগুলা মিশিয়ে একটু কষিয়ে নিব। কষানো শেষ হয়ে আসলে একটু পানি অ্যাড করে দিব। এই যে দিয়ে দিলাম একটু পানি। আমি হালকা আর একটু জাল করে নিব। জাল করে আমি পরে নামিয়ে নিব। দিয়ে দিলাম ঢাকনা, 5 মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পর ফিরে আসলাম, দেখি আমার তরকারি একদম ডান। কালারটাও অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এই যে আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সামুদ্রিক পাঁচমিশালি মাছ এভাবে চিচিঙ্গা আর কাঁকরোল টমেটো দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।